হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ব্লগে আমি যাচ্ছি ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। অনেকদিন পর ফ্যামিলিকে সাথে নিয়ে গ্রামের বাড়িতে যাচ্ছি। তো ভাই আমাদেরকে গাড়িতে তুলে দিল। আজকের জার্নিটা একটু স্পেশাল, কারণ এই প্রথম আমার কলিজার টুকরাকে সাথে নিয়ে আমি গ্রামের বাড়িতে যাচ্ছি। এখন আমরা হানিফ ফ্লাইওভারে উঠছি। সামনেই আল-আরাফা বাস দেখা যাচ্ছে, যেটা ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এখনই যাবে। একটা ইন্টারেস্টিং বিষয় হলো, এই প্রথম আমি পাঠাওয়ে করে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আর ভাড়া শুনলে আপনারা অবাক হবেন, যেমনটা অবাক হয়েছি আমি। ভাড়া ছিল মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, ভাড়া মাত্র চব্বিশশো টাকা নিয়েছে ঢাকা থেকে চাঁদপুর। আর রাস্তার মধ্যে টোল চার্জ ছিল ষাট টাকা ছিল এক জায়গায়, আর এক জায়গায় ছিল আশি টাকা, মানে টোটাল আমার একশো চল্লিশ টাকা টোল ভাড়া লেগেছে। তাইলে টোটাল ভাড়া পঁচিশশো চল্লিশ টাকার মধ্যে আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। নর্মালি ঢাকা থেকে চাঁদপুরের আমাদের শাহরাস্তি থানার ভাড়া আসে চার হাজার, সাড়ে চার হাজার, ইভেন মাঝে মধ্যে পাঁচ হাজার করেও আসে।
এই কয়েক বছরে এই যে কাঁচপুর ব্রিজে জ্যাম পেলাম।
ভাইয়া আমাকে পাঠাওয়ে গাড়ি ঠিক করে দেয়। আমি ভাড়া দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলাম, কারণ সেম ডিস্টেন্সে উবারে দেখাচ্ছিল সাড়ে চার হাজার টাকা। কাঁচপুরে ব্রিজ হওয়ার পর থেকে এই প্রথম আমি কাঁচপুর ব্রিজে জ্যাম পাই, তাও আবার তাদের ভুলের কারণে। তারা বাম পাশের লেন থেকে ডান পাশে চলে এসেছিল। সারা রাস্তায় আমরা আর কোনো জ্যামে পড়িনি। এই পাঁচ মিনিটই আমাদের লস হয়েছিল জ্যামের মধ্যে।
রাস্তা ফুল ক্লিয়ার।
পরবর্তীতে জ্যামটা ক্লিয়ার হয়েছে, চার পাঁচ মিনিটের মতো সময় গেছে ওইখানে। আমি এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি অত্যন্ত ভয়ানক এবং মারাত্মক একটা জিনিস। দেখেন, কাঁচপুর ব্রিজের পর থেকেই উল্টা লাইনে সমানে অটোগুলো আসছে, যেন দেখার কেউই নেই। উল্টো পাশে তারা অটোর লেনই বানিয়ে ফেলেছে। এই মুহূর্তে আমরা আছি এক্সপিড গ্যাস পাম্পে। এখানে ড্রাইভার সাহেব গ্যাস নিয়ে নিচ্ছে। আর এই জায়গাটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে যখন বাইক রাইডে বাড়িতে যাই এই জায়গাটা আমি রেস্ট নিই। এখানে নামাজের ব্যবস্থা আছে, মহিলা পুরুষ উভয়ের ওয়াশরুম আছে। খুবই সুন্দর এবং মনোরম একটা পরিবেশ আছে এখানে। ভিতরে সময় কাটানোর মতো, একটু রেস্ট নেওয়ার মতো পর্যাপ্ত একটা সুন্দর মনোরম একটা পরিবেশ এখানে আছে। আপনারা যারা ঢাকা কুমিল্লা হাইওয়ে ব্যবহার করেন তারা এই জায়গাটি বিরতির জন্য বেছে নিতে পারেন। লং জার্নির মধ্যে বিরতির জন্য এই জায়গাটা একটা পারফেক্ট প্লেস হবে আপনাদের জন্য।
আমরা এখন ঢাকা কুমিল্লা হাইওয়ে থেকে ডান পাশে দিয়ে গৌরীপুর রোডে ঢুকবো। এই দিক দিয়ে চাঁদপুর যেতে অনেক কম সময় লাগে।
প্রাইভেট কারে গেলে আমরা সব সময় এই রাস্তাটা ব্যবহার করি। এই রাস্তা দিয়ে গেলে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ কিলোমিটার সেভ হয়। আমরা সাড়ে তিনটায় রওনা দিই, সাড়ে ছয়টায় বাড়িতে পৌঁছে যাই। মোটামুটি তিন ঘন্টার মতো সময় লেগেছে আমাদের পৌঁছাতে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।